কথায় আছে, বাড়ির গরু পালানের ঘাস খায় না, এটা কইলাম খালি কথায় না, এটা বাস্তবে। এই যে এই কার্টুনের মধ্যে যে মালগুলা দেখতাছেন, এই মালগুলা কইলাম সম্পূর্ণ আঙ্গুরা জামালপুরের মধ্যে তৈরি হয়। অথচ আমরা জামালপুরের মানুষ আল্লাহ জানি না যে এটা কই তৈরি হয়, আমরা কেউ তেমন ওইভাবে খাইও না। তাইলে মাল যখন আঙ্গুরা জামালপুরের মধ্যে সচরাচর সব দোকানও দেখা যায় না, তখনই ভাবলাম আঙ্গুরা জামালপুরের কোম্পানির মাল জামালপুরের আনাচে কানাচে সব দোকানে থাকার কথা, কিন্তু এলে মাল তেমন চোখে পড়ে না। কারণটা কি? কারণটাই আমি খুঁজে বাইর করার জন্য ডাইরেক্ট গেলাম গা তাগরে company Jabed agro food processing লিমিটেডে। যাইয়ে দেখি হাই রে কারবার, বিশাল বড় একটা কোম্পানি। তো একটা জিনিস চিন্তা করে দেখেন, এলে মাল তেমন আঙ্গুরা জামালপুরের মধ্যে চলেই না, আপনারা তেমন ব্যবহারই করেন না, তারপরও 500-রও বেশি মানুষ এই কোম্পানির মধ্যে কাম করে। তে আপনারা দোকানদারেরা যে যে কোম্পানির মালই নেন, ওটার পাশাপাশি যদি এই কোম্পানির বোবো মিল্ক কাপ কেক, তারপরে বোবো মিল্ক ওয়েফার, আনবার চেনাচুর, আনবার ডাইল ভাজা, ট্রপিকো lychee drinks, light and Horlicks cookies, light and coconut cookies, light and sweet toast, light and family biscuit, এবার আরো মেলা মাল আছে। আপনারা যদি আঙ্গুরে নিজে করে মানুষের মাল মনে করে বেশি বেশি কিনেন আর বেচেন, তাইলে কইলাম আঙ্গুরে জামালপুরের মানুষের জন্য বালা হবো, নিজের জেলার মানুষের এই কোম্পানির লাভ হবো। আমরা যারা পেটের দায়ে নিজের জেলা নিজের বাড়িঘর ছাইরা অন্য জেলায় যায় চাকরি করি, তাগরেও কইলাম আর অন্য জেলায় যাওয়ান লাগলো না। তে যারা কিনে খালি তো তাগরে দোষ দিলেই হবো না, এমনও তো হবার বা আঙ্গুরে জামালপুরের মানুষ এবাহা কিছুই খুঁজতাছে। তাই আমি জাবেদ এগ্রো ফুড প্রসেসিং কোম্পানির মালিকের উদ্দেশ্যে কমু, আপনারা কিছু বালা বালা সেলার রাখেন, বালা বালা এসার রাখেন। আশা করতেছি সবাই সাপোর্ট করব, কারণ মালগুলো সেই স্বাদ, অন্য জেলার কোম্পানির তুলনায় কোনো অংশে কম না। তে আপনারা এতক্ষণ যারা যারা এই খবরটা শুনলেন আর দেখলেন, তারা তারা এখন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার কইরা আঙ্গুরে জামালপুরটার মধ্যে ছড়ায় দেন, যাতে করে আঙ্গুরে জামালপুরের একটা নাম সুনাম হয়। আর আঙ্গুরে জামালপুরের বালা হইলে তো আঙ্গুরে বালা, তাই না? তে সবাই বালা থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।